আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা বলবো আমাদের সেই মাগুরা আলোচিত সমালোচিত হিটু শেখের বউকে নিয়ে। আপনারা জানেন যে হিটু শেখের কারণে কলাম হিটু শেখের বউ সন্তানকে কারাগারে পাঠানো হয়েছিল। সেই হিটু শেখের বউকে নিয়ে আমি কথা বলবো। আমাদের হিটু শেখের বউ কলাম আদালতে এমন কান্না কান্দিছিল যে কান্না ভীতুকর, কারণ হিটু শেখের বউ কলাম কোনো অন্যায় করেছিল না। আপনারা জানেন যে কেউ কোনো স্ত্রী কোনো স্বামীকে অন্য মেয়ের হাতে তুলে দেয় না, কোনো স্ত্রী তার স্বামীকে অন্য মেয়ের সঙ্গে লটরপটর করতে দেয় না, এটাই নারীদের নিয়ম। তারপরও তাদের ফ্যামিলির ভিতরে যা ঘটনা ঘটেছে সেটা আসলে অনেক বিষয়, সেটা না আলোচনা করলেই নয়। কিন্তু কপাল মানে এত ভালো হিটু শেখের বউর, আমি আসলে একটা জানতে পারলাম যে হিটু শেখের বউ নাকি তার বাপের বাড়ি 35% জমি রাস্তার পাশে পেয়েছে, যার দাম কোটি টাকার উপরে। এটা করলাম বিশাল ব্যাপার যে 35 শতক জমি কোটি টাকার উপরে, সে এখন মালিক, তার আর কিছুর টেনশন, সে এখন তো পাখির মতো উড়বে রিল্যাক্সে, কারণ কোটি টাকা দিয়ে অনেক কিছু করা যায়। সে এখন ব্যবসা বাণিজ্য যে কোনো কিছু করতে পারবে, তার কোনো সমস্যা নাই। আমি চাই সেই টাকা নিয়ে একটা ভালো কিছু করুক, কারণ তার জীবনে যত কিছু ঘটে গেছে সেগুলো ভুলে নতুন করে সে ভালো কিছু করুক। আর ওই টাকা দিয়ে তো সব কিছু হয় না, টাকা দিয়ে সেই হিটু শেখকে বের করতে পারবে না, এই জন্য সেই টাকা দিয়ে ছেলে মেয়েকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে সুখে সংসার করুক, এটাই চাই। সবাই তাকে যেন দোয়া করবেন। ধন্যবাদ।